কুষ্ঠরোগের জন্য আশা প্রশিক্ষণ মডিউল, জাতীয় কুষ্ঠ নির্মূলীকরণ কর্মসূচি, পশ্চিমবঙ্গ। কুষ্ঠ একটি অতি প্রাচীন রোগ যার উল্লেখ সুপ্রাচীন অথর্ববেদ এ পাওয়া যায়। কুষ্ঠ একটি জীবাণু ঘটিত রোগ। এই রোগের জীবাণুর নাম মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি। এই রোগ পাপ বা অভিশাপ এর ফল নয়। এই রোগ বংশগত বা জন্মগত নয়। এই রোগ স্পর্শের মাধ্যমে ছড়ায় না। স্ত্রী, পুরুষ, শিশু, ধনী বা দরিদ্র যে কেউ এই রোগে আক্রান্ত হতে পারে। অচিকিৎসিত সংক্রামক রোগীর হাসি, কাশির মাধ্যমে কুষ্ঠ ছড়ায়। এটি একটি বায়ুবাহিত রোগ। জল এবং খাবারের মধ্যে দিয়ে কুষ্ঠ ছড়ায় না। রোগী পুকুর, কুয়ো বা নলকূপ থেকে জল নিলে সেই জল থেকে এই রোগ ছড়ায় না। আমাদের দেশে আমরা সবাই কুষ্ঠরোগীর সংস্পর্শে থাকি, তবু শতকরা 95 ভাগের বেশি লোকের এই রোগ হয় না, কারণ বেশিরভাগ লোকেরই কুষ্ঠ প্রতিরোধ করার ক্ষমতা আছে। কুষ্ঠরোগী আধুনিক MDT চিকিৎসায় অসংক্রামক হয়। প্রতিটি স্বাস্থ্যকেন্দ্রে কুষ্ঠরোগের ওষুধ সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। কুষ্ঠরোগী পরিবারের মধ্যে থেকে সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। রোগের শুরুতে রোগ নির্ণয় এবং নিয়মিত চিকিৎসায় অঙ্গবিকৃতি হয় না। চামড়ায় দাগ, দাগগুলি ফ্যাকাশে, তামাটে বা লালচে রঙের, ছোট বা বড়, এক বা একাধিক হতে পারে। দাগগুলি চামড়ার সমতল বা উঁচু এবং শরীরের যে কোনো জায়গায় হতে পারে। দাগে থাকা লোম ঝরে যায় এবং সেখানে ঘাম হয় না, চুলকানি থাকে না। প্রান্তিক স্নায়ু আক্রান্ত হওয়া আঙ্গুলের ডগা, হাতের তালু এবং পায়ের পাতাতে অসাড়তা হতে পারে। ছবিতে আপনারা এই নমুনাগুলো দেখতে পাচ্ছেন। দুর্বলতা এবং কোনো অংশের নড়াচড়া না করতে পারা, যেমন হাতের বুড়ো আঙ্গুলের ডগা দিয়ে অন্য আঙ্গুলের ডগা স্পর্শ করতে না পারা, কবজির ওপরে হাত তুলতে না পারা, গোড়ালির ওপর পায়ের পাতা তুলতে না পারা, চোখের পাতা অসম্পূর্ণভাবে বন্ধ হওয়া, সম্পূর্ণভাবে বন্ধ করতে না পারা, কানের লতি মোটা হয় এবং ছোট ছোট গুটি দেখা যায়। ছবিতে আপনারা এই নমুনাগুলো দেখতে পাচ্ছেন।
হাত ও পায়ে ঝিনঝিন ভাব, হাত ও পায়ের তলায় অনুভূতি না পাওয়া, জামার বোতাম আটকাতে অসুবিধে, পায়ের তলায় ক্ষত যা সারছে না, পায়ের চটি আলগা হয়ে যাওয়া বা চলাফেরা করতে অসুবিধে। চামড়ার যে দাগগুলি জন্ম থেকে আছে অর্থাৎ জন্মগত, দুধসাদা দাগ, যে দাগগুলি হঠাৎ আসে এবং চলে যায়, যে দাগগুলিতে চুলকানি থাকে। দিনের আলোয় বা সূর্য আলোকিত ঘরে রোগীর পুরো শরীর পরীক্ষা করতে হবে। রোগীর ব্যক্তিগত গোপনীয়তার দিকে লক্ষ্য রাখতে হবে। দাগটি চুলকায় কিনা জিজ্ঞাসা করতে হবে। যদি চুলকানি থাকে তবে কুষ্ঠ নয়। অতীতে যে চিকিৎসা হয়েছে সে বিষয়ে জিজ্ঞাসা করতে হবে। চিকিৎসা সম্পূর্ণ হওয়ার পরেও দাগে অসাড়তা থাকতে পারে। চোখ, মুখ, হাত ও পায়ের দৃশ্যত অকর্মণ্যতা বা বিকলাঙ্গতা আছে কিনা লক্ষ্য করতে হবে। একটি বলপেনের সাহায্যে চামড়ার দাগগুলি স্পর্শানুভূতি লোপ পেয়েছে কিনা দেখতে হবে। কুষ্ঠরোগের শ্রেণীবিন্যাস। দাগের সংখ্যার ভিত্তিতে কুষ্ঠকে পসি ব্যাসিলারি এবং মাল্টিব্যাসিলারি শ্রেণীতে বিভক্ত করা হয়। 1 থেকে 5টি চামড়ার দাগ অথবা শুধুমাত্র একটি স্নায়ু যেখানে যুক্ত সেটি পসিব্যাসিলারি অর্থাৎ স্বল্প জীবাণু কুষ্ঠ। 6 অথবা তার বেশি কিংবা একটির বেশি স্নায়ু আক্রান্তের লক্ষণ আছে সেটি মাল্টিব্যাসিলারি অর্থাৎ বহু জীবাণু কুষ্ঠ। MDT বিধি ব্যবস্থা। MDT হল কুষ্ঠরোগের একমাত্র চিকিৎসা। পসিব্যাসিলারি অর্থাৎ স্বল্প জীবাণু কুষ্ঠ 6টি ব্লিস্টার পাতা, মাল্টিব্যাসিলারি অর্থাৎ বহু জীবাণু কুষ্ঠ 12টি ব্লিস্টার পাতা। দুটো ক্ষেত্রেই একটি পাতা প্রত্যেক মাসে। 14 বছরের বেশি বয়সী রোগীকে অ্যাডাল্ট অর্থাৎ বয়স্ক খোরাক, 14 বছরের কম বয়সী রোগীকে চাইল্ড অর্থাৎ শিশু খোরাক। প্রত্যেক বয়সের জন্য আলাদা রঙের ব্লিস্টার পাতা উপলব্ধ আছে, যা ওষুধ বিতরণকে অনেকাংশে সহজ করে তুলেছে। MDT হল নিরাপদ, এমনকি গর্ভাবস্থাতেও নিরাপদ ও কার্যকরী এবং সহজেই গ্রহণ করা যায়।
প্রতি মাসে 100 জনকে নিয়মিত অনুসন্ধানের জন্য 75 টাকা। অঙ্গ বিকৃতি ছাড়া কেস কনফার্মেশনের জন্য 250 টাকা। পসিব্যাসিলারি বা পিবি চিকিৎসা সম্পূর্ণ করানোর জন্য 400 টাকা। মাল্টিব্যাসিলারি বা এমবি চিকিৎসা সম্পূর্ণ করানোর জন্য 600 টাকা। অঙ্গ বিকৃতি সঙ্গে কেস কনফার্মেশন 200 টাকা। পসিব্যাসিলারি পিবি চিকিৎসা সম্পূর্ণ করানোর জন্য 400 টাকা। মাল্টিব্যাসিলারি এমবি চিকিৎসা সম্পূর্ণ করানোর জন্য 600 টাকা। নির্দেশ মতো ব্লিস্টার পাতার ওষুধ খেলে কুষ্ঠরোগ সেরে যায়। MDT ওষুধ রোগের বিস্তার রোধ করে। রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারেন, অর্থাৎ তারা স্বেচ্ছায় বাড়িতে থাকতে পারেন, স্কুল, কলেজ বা কাজে যেতে পারেন, খেলাধুলো করতে পারেন, বিবাহ করতে পারেন, সন্তান সন্ততিও নিতে পারেন এবং সামাজিক অনুষ্ঠানেও অংশগ্রহণ করতে পারেন। MDT ব্লিস্টার পাতা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। ওষুধের জন্য প্রস্রাবের রং লাল অথবা এবং চামড়ার রং কালো হতে পারে, যা স্বাভাবিক। কুষ্ঠরোগীদের চিন্তার কোনো কারণ নেই। চিকিৎসা সম্পূর্ণ হয়ে গেলে দুটি স্বাভাবিক হয়ে যায়। কোনো সমস্যা হলে, যেমন যন্ত্রণা, গা ম্যাজম্যাজ, জ্বর, নতুন দাগের আবির্ভাব, পেশির দুর্বলতা, তারা যেন অতি সত্বর স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করেন। চিকিৎসা চলাকালীন 3 মাস অন্তর পুনঃপরীক্ষার জন্য স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত হবেন। যে সমস্ত রোগীদের ভৌগোলিক দূরত্ব, আঞ্চলিক অসুবিধা, যাতায়াত এর অসুবিধা, বন্যা অথবা কর্মসূত্রে বাইরে যেতে হচ্ছে, এই অবস্থায় সহযোগী MDT অর্থাৎ 1 মাসের বেশি প্রয়োজন অনুসারে MDT দেওয়া যেতে পারে। কুষ্ঠরোগের প্রতিক্রিয়া। একজন কুষ্ঠরোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। ওইগুলি চিকিৎসা শুরুর আগে, চিকিৎসা চলাকালীন অথবা চিকিৎসা শেষ হওয়ার পর হতে পারে। এইগুলি এমডিটির পার্শ্ব প্রতিক্রিয়া নয়, তাই MDT বন্ধ করবেন না। এগুলি কুষ্ঠরোগের প্রতি শরীরের প্রক্রিয়া। রোগ বেড়ে যাচ্ছে বা চিকিৎসা কার্যকর হচ্ছে না বোঝায় না। লক্ষণগুলির মধ্যে আছে দাগের সংখ্যা ও আকার বেড়ে যাওয়া, পূর্ববর্তী দাগগুলি লাল হয় ও ফুলে যায়, লালচে গুটি দেখা দেয় যেগুলি বেদনাদায়ক, প্রান্তিক স্নায়ুগুলি বেদনাময়, ব্যথাযুক্ত ও স্ফীত হয়, স্নায়ু আক্রান্ত হওয়ার লক্ষণ যেমন স্পর্শবোধ লোপ ও পেশির দুর্বলতা, জ্বর ও গা ম্যাজম্যাজ ভাব, হাত ও পা ফুলতে পারে।
প্রতিক্রিয়ার নিয়ন্ত্রণ। যদি কোনো রোগীর এই লক্ষণগুলির কোনোটি দেখা যায়, তবে তিনি তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে যাবেন চিকিৎসার জন্য। প্রতিক্রিয়া হলে তার চিকিৎসার কাল বিলম্ব না করে শুরু করা উচিত, কারণ এর ফলে অপরিবর্তনীয় অক্ষমতা দেখা দিতে পারে। বেদনা এবং জ্বর কমানোর জন্য প্যারাসিটামল দিন। রোগীকে বিশ্রাম নিতে বলতে হবে, তা একান্তই প্রয়োজনীয়। এখানে দেখতে পাচ্ছেন নমুনা। এই প্রতিক্রিয়াগুলি এমডিটির পার্শ্ব প্রতিক্রিয়া নয়। প্রতিক্রিয়ার সময় ও রোগীকে MDT গ্রহণের ধারাবাহিকতা অবশ্যই বজায় রাখতে হবে। ডিফর্মিটি এবং ডিসেবিলিটি, বিকলাঙ্গতা এবং অক্ষমতা। ফুট ড্রপ, পায়ের পাতা গোড়ালির উপরে না ওঠাতে পারা, পা থেকে চপ্পল খসে পড়া এবং উঁচু করে হাঁটা। রিস্ট ড্রপ, কবজির উপর হাত তুলতে না পারা। লাগোপথালমাস, চোখের পাতা সম্পূর্ণ বন্ধ করতে না পারা। কুষ্ঠরোগের কারণে স্নায়ু আক্রান্ত হওয়ার বিভিন্ন ধরনের অঙ্গ বিকৃতি বা ক্ষত সৃষ্টি হয়। অসাড় হাত পা যুক্ত রোগীরা তাদের অজান্তে আঘাতপ্রাপ্ত হন। এই ক্ষতগুলিতে জীবাণু সংক্রমণ হতে পারে এবং পরবর্তীকালে বিকলাঙ্গতা দেখা দিতে পারে। পায়ের যত্ন। পায়ের পাতার অসাড়তা থাকলে প্রতিদিন 30 মিনিট ঠান্ডা জলে পা ডুবিয়ে রাখার পর রান্নার তেল লাগাতে হবে। আঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য জুতা, চটি ব্যবহার করতে হবে। ক্ষতস্থান পরিষ্কার করে অ্যান্টিসেপটিক মলম দিয়ে ক্ষতস্থান ড্রেসিং করতে হবে। অবশ্যই বিশ্রামে থাকতে হবে। হাতের যত্ন। হাতের তালুতে অসাড়তা থাকলে প্রতিদিন 30 মিনিট ঠান্ডা জলে হাত ডুবিয়ে রেখে রান্নার তেল লাগাতে হবে। গরম বা ধারালো জিনিস ধরার সময় হাতকে রক্ষা করার জন্য পরিষ্কার কাপড় জড়িয়ে নিতে হবে। চোখের যত্ন। যারা চোখের পাতা বন্ধ করতে পারেন না, তারা শোবার সময় চোখের ওপর পরিষ্কার কাপড় ঢাকা দিবেন। রোদ এবং ধুলোবালি থেকে চোখ রক্ষা করতে কালো চশমা পরতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীর পরামর্শ মতো ব্যায়াম করতে হবে। অক্ষমতা প্রতিরোধের প্রকৃত উপায় প্রাথমিক অবস্থায় রোগ নির্ণয় এবং সত্বর চিকিৎসা আরম্ভ করা।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার অসাড় চোখের নিজেই যত্ন নেওয়ার সরল উপায়। বিভিন্ন উপায় দেওয়া আছে, এই উপায়গুলো অবলম্বন করতে হবে। আপনার অসাড় হাতের নিজের যত্ন নেওয়ার সহজ উপায়, আপনারা হাতের যত্ন কি করে নেবেন সেই উপায়গুলো এখানে দেওয়া আছে, বিভিন্ন উপায়, এগুলো অবলম্বন করতে হবে। আপনার অসাড় পায়ের নিজেই যত্ন নেওয়ার সরল উপায়, পায়ের যত্ন নেওয়ার বিভিন্ন উপায়গুলো এখানে দেওয়া আছে, সেগুলো অবলম্বন করতে হবে। সঠিকভাবে এই সমস্ত নিয়মগুলো পালন করতে হবে। MCR footwear বা মাইক্রোসেলুলার রাবার এর জুতো বিশেষভাবে তৈরি করা হয় যাতে কুষ্ঠ আক্রান্ত ব্যক্তি যার পায়ের তালুর স্পর্শ অনুভূত অবলুপ্ত হয়েছে বা হ্রাস পেয়েছে তিনি কোনো আঘাত না পান। বছরে দুইবার এই জুতো দেওয়া হয়। পায়ের তালুতে কোনো ক্ষত বা বিকৃতি থাকলে আগে থেকে চিহ্নিত করে জুতো প্রস্তুত করা হয়। জুতো প্রস্তুত করার জন্য ব্যক্তির পায়ের মাপ কাগজে ছাপ নিয়ে প্রস্তুতকারী সংস্থাকে পাঠানো হয়। কুষ্ঠ রোগ আক্রান্ত ব্যক্তির অতি নিকটে আসা ব্যক্তিদের চিহ্নিত করে রিফাম্পিনের একটি ডোজ খাওয়ানো হয়। মূলত তিন প্রকারের ক্লোজড কন্ট্যাক্ট হয়। মূলত তিন প্রকারের ক্লোজ কন্ট্যাক্ট হয়। পরিবারের সদস্য, একই বাড়িতে বসবাসকারী ব্যক্তি, নিকট প্রতিবেশী, ঘনিষ্ঠ ব্যক্তি। কমপক্ষে 3 মাস ধরে সপ্তাহে 20 ঘন্টার বেশি সময় একসাথে অতিবাহিত করলে। 2 বছরের বেশি বয়স্ক সবাইকে রিফাম্পিনের একটি ডোজ খাওয়ানো হয়। মনে রাখতে হবে, গর্ভবতী মহিলা, জন্ডিস আক্রান্ত ব্যক্তি, টিবি আক্রান্ত ব্যক্তি, কুষ্ঠরোগ নির্ণয় হওয়া ব্যক্তিকে পিপ দেওয়া যাবে না। অ্যাপসুলস একটি আশাভিত্তিক কুষ্ঠ সন্দেহভাজনদের খোঁজার প্রয়াস। এর উদ্দেশ্য হল রিপোর্টিং সহ কুষ্ঠ সন্দেহভাজনদের সক্রিয়ভাবে খোঁজা, আশার দ্বারা কেস শনাক্তকরণকে অগ্রাধিকার দেওয়া, গ্রামস্তরে কুষ্ঠরোগ শনাক্তকরণ কার্যক্রমের তদারকি ও তদারকির উন্নতিকরণ। অবশ্যই নিশ্চিত করতে হবে যে সমস্ত আশাদের কাছে রেফারেল স্লিপ আছে। আশা দ্বারা সন্দেহভাজনদের রেফারেল প্রাপ্যতা নিশ্চিত করুন।
প্রতি ব্লকে যে গ্রামে বিগত 3 বছরের মধ্যে কুষ্ঠরোগ আক্রান্ত ব্যক্তির সন্ধান পাওয়া গেছে, সেই সমস্ত গ্রামে বছরে একবার বা দুবার বিশেষভাবে প্রতিটি বাড়িতে স্নিগ্ধ কুষ্ঠরোগীর সন্ধান করা হবে। বাড়ির পুরুষ সদস্যদের একজন পুরুষ সার্চ ওয়ার্কার দেখবেন, মহিলা সদস্যদের একজন মহিলা স্বাস্থ্যকর্মী বা আশা দেখবেন। বিশেষ উৎসাহ ভাতা দেওয়া হবে। বিস্তারিত ট্রেনিং ও ফর্ম ভর্তির প্রক্রিয়া সার্চ প্রক্রিয়া শুরুর আগে করানো হবে। কুষ্ঠরোগ সম্বন্ধে সঠিক তথ্য প্রচার করা, সন্দেহজনক কুষ্ঠরোগীকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করা, কুষ্ঠরোগীর নিয়মিত MDT চিকিৎসা সম্পূর্ণ করার জন্য উৎসাহিত করা, রোগীকে নিজের যত্ন নিজে করার লক্ষ্যে উৎসাহিত করতে হবে যাতে করে অঙ্গ বিকৃতি না হয়। যেহেতু এই রোগটি সম্বন্ধে কুসংস্কার আছে, তাই সমাজে তাকে কুষ্ঠরোগী বলে প্রচার করা যাবে না, বরং রোগীকে বলতে হবে যে এই রোগ সম্পূর্ণ নিরাময়যোগ্য, তাই ডাক্তারের পরামর্শ মতো চিকিৎসা সম্পূর্ণ করতে হবে। চিকিৎসা চলাকালীন কুষ্ঠরোগীর বাড়িতে প্রতি মাসে যেতে হবে। যদি কোনো রোগী প্রতি মাসে ওষুধ সংগ্রহ না করেন, তাহলে কেন ওষুধ সংগ্রহ করছেন না তার কারণ জানতে হবে। রোগীকে নিয়মিত ওষুধের উপকারিতা সম্বন্ধে বলতে হবে। ডাক্তারবাবু বা স্বাস্থ্যকর্মীর সাথে সমস্যা নিয়ে আলোচনা করতে হবে। ওই পরিবারের শিশুসহ অন্যান্য সদস্যদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর সবার সাথে শেয়ার করবেন। Thank you.